আসসালামু আলাইকুম সবাইকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা চাকরিজীবীদের জানা উচিত অংশের এসিআর এর একটা নিয়ম জানব। আজকে জানবো হলো যে সকল ক্ষেত্রে এসিআর প্রযোজ্য হবে না। এখন এসিআর সাবমিট করতে গেলে অনেক সময় আমরা এই প্রবলেমগুলোতে পড়ি। এসিআর যারা সাবমিট করেন তো তাদের এই বিষয়ে জ্ঞান থাকা দরকার এবং সরকারি চাকরিজীবীদের এসিআর সাবমিটে গিয়ে মনে হয় বেশি প্রত্যক্ষভাবে বেশি প্রবলেম ফেস করে এই এসিআরে। তো এই কোন কোন ক্ষেত্রে এসিআর প্রযোজ্য হবে না সে বিষয়টা আমরা জানব এবং প্রযোজ্য না হলে কোন নিয়মগুলো ফলো করতে হবে সেটাও আমি এই ক্লাসের শেষে জানাবো। তো প্রথমেই যদি বুনিয়াদি এবং বিভাগীয় প্রশিক্ষণকালে থাকে কোনো কর্মকর্তা বা কোনো কর্মচারী, তাহলে এই বুনিয়াদি এবং বিভাগীয় যে প্রশিক্ষণকাল এই সময় কোনো ধরনের এসিআর প্রদান করতে হবে না বা প্রযোজ্য হবে না। বিশেষ ভারপ্রাপ্ত কর্মচারী বা ওএসডি কাল, অফিসার অন স্পেশাল ডিউটি, এই অফিসার অন স্পেশাল ডিউটি মূলত সরকারি কর্মচারীদের একটা অন্যতম একটা একটা পোস্টিং বলা যায়। এটা এক ধরনের পোস্টিং। দেখা গেল যে ওএসডি করা হয়, বর্তমানে ওএসডি করার ক্ষেত্রে রাজনৈতিক বিষয়টা নিয়ে আসা হয়। তো রাজনৈতিক বিষয়ে যাদেরকে ওএসডি করা হয় সেটা টোটালি একটা মানে রাষ্ট্রের মেধার যে একটা অপচয় এবং রাষ্ট্রের যে সম্পদের যে একটা অপচয় সেটাকে নির্দেশ করে। তো আমাদের এই ওএসডিকালীন যে কর্মকর্তারা, ওএসডি কর্মকর্তা, তাদেরকে কোনো ধরনের এসিআর প্রদান করতে হবে না এবং তাদের ক্ষেত্রে এসিআর প্রযোজ্য হবে না। যে সময়টায় তারা ওএসডি থাকবে ওই ওই সময়টাতে তাদেরকে এসিআর দিতে হবে না। তো ওই ওএসডি নিয়ে আমি ডিটেলসে নেক্সটে আলোচনা করব। এরপর বাধ্যতামূলক অপেক্ষমান কাল। দেখেন, বাধ্যতামূলক অপেক্ষমান কাল কোন কোন সময়টা? আপনার দেখা গেল যে কোনো একটা পোস্টিং পাবেন, পাওয়ার জন্য আপনি ওয়েট করতেছেন ওয়েট করতেছেন বা পোস্টিং একটা হয়ে গেছে, তো আপনি সেই পোস্টিংয়ে যেতে চাচ্ছেন না, আরেকটা পোস্টিং নেবেন। এই যে পোস্টিংয়ের জন্য যে একটা সময় ওয়েট করতেছেন, এই বাধ্যতামূলক এই অপেক্ষমানটা কালটা, অথবা দেখা যায় যে আমরা যখন ট্রেনিং নেই বা কোনো পরীক্ষায় পাশ করতে হবে পদোন্নতির ক্ষেত্রে বা বাধ্যতামূলকভাবে ওই পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, এরকম যে সময়কালটা, ওই সময়কালটায় আপনাকে কোনো ধরনের এসিআর দিতে হবে না বা এসিআর আপনার জন্য প্রযোজ্য হবে না। এরপর পদায়নের জন্য ন্যস্তকাল। দেখেন, যখন এক পোস্ট একটা পোস্টিং পান আপনি, যখন আপনার জয়েনিং হয়, জয়েনিং হওয়ার পর সাথে সাথে আপনি পোস্টিং পান না, হয়তো কিছুদিন দেরি হয় বা পোস্টিংয়ের জন্য আপনাকে যে যে সময়টা আপনার জন্য ওয়েট করতে হয় আপনাকে, সেই সময়টা হচ্ছে পদায়নের জন্য ন্যস্তকাল। তো এই পদায়নের জন্য ন্যস্তকালে অবশ্যই আপনার এই এসিআর প্রযোজ্য হবে না। আপনি যেদিন থেকে কর্মে নিয়ে জয়েন করবেন পোস্টিং পাওয়ার পর, সেদিন থেকে আপনার জয়েনিং কাউন্ট হবে। এরপর লিয়েন কাল, লিয়েন কালে আপনাদের কখনোই এসিআর প্রযোজ্য হবে না। লিয়েন কালটায় কি হয়, প্রেষণে যেমন আমরা দেখি যে প্রেষণে আপনি একটা কর্মস্থল থেকে অন্য একটা কর্মস্থলে আপনি প্রেষণে যান, লিয়েনে কিন্তু সেটা হয় না। লিয়েনে আপনি সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানেই আপনি যেতে পারেন, কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদের জন্য। নির্দিষ্ট মেয়াদ, লিয়েনের সর্বোচ্চ মেয়াদ হচ্ছে পাঁচ বছর, তো আপনি আরও দুই বছরের জন্য নিতে পারেন। তো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বা আন্তর্জাতিক যে কোনো প্রতিষ্ঠানে আপনি এই লিয়েনকাল নিতে পারেন, অর্থাৎ আপনার চাকরিকাল এটা কর্মকাল হিসেবে গণ্য হবে, কিন্তু এই লিয়েনকালে আপনি যখন অন্য প্রতিষ্ঠানের হয়ে পুরো কাজ করবেন, অন্য প্রতিষ্ঠানের হয়ে ইয়ে আপনি অনুগত থাকবেন বা অন্য প্রতিষ্ঠানের বেতন ভাতা দিয়ে পাবেন, তখন কিন্তু সেটা কিন্তু আপনার লিয়েনকাল। এই লিয়েনকালে আপনি টেনিউর সহ পাচ্ছেন, একটা পদের সময় সহ আপনি পাচ্ছেন, তখন আপনার এই লিয়েনকালে আপনার জন্য এসিআর প্রযোজ্য হবে না মূল প্রতিষ্ঠানের। বা আপনি আপনি দেখা গেল প্রশাসনের প্রশাসন ক্যাডারের বা আপনি ফরেন ক্যাডারের, তো তখন আপনার যদি আপনি লিয়েনে যান তাহলে কিন্তু ওই সময়টায় আপনার এসিআর দিতে হবে না। তো লিয়েনের আরও অনেক নিয়ম আছে, লিয়েন নিয়েও আমি ডিটেলসে আপনাদেরকে জানাবো। কিন্তু প্রেষণকালের বিষয়টা মাথায় রাখতে হবে। প্রেষণকালে কিন্তু আমরা সবাই এসিআর প্রদান করি, এটা আমরা সবাই জানি। এবং সাময়িক বরখাস্তকাল, দেখেন বিভাগীয় মামলা চলার জন্য চলাকালীন অনেকেই সাময়িক বরখাস্ত হয়, অথবা দেখা যায় যে যে কোনো কারণেই দেখা গেলো কোনো ধরনের নাশকতামূলক কাজ করেছে বা দুর্নীতিমূলক কাজ করেছে, তাকে আগে সাময়িক বরখাস্ত প্রমাণিত হওয়ার আগেই বরখাস্ত করে ফেলছে। তো এরকম সাময়িক বরখাস্তকালে কোনো ধরনের এসিআর প্রযোজ্য হবে না। সাময়িক বরখাস্তকাল, শিক্ষা ছুটিকাল, অনেক সময় দেশে বা বিদেশে আপনি যদি শিক্ষা ছুটি কাটান সেই সময়টায়ও এসিআর প্রযোজ্য হবে না, সেই সময়টায় কোনো এসিআর প্রদান করতে হবে না। প্রেষণে প্রশিক্ষণ বা অধ্যয়নকাল, প্রেষণে যদি থেকে আপনি কোনো ধরনের শিক্ষা অর্জন করতে হয় আপনাকে, কোনো কোনো ধরনের ডিগ্রি অর্জন করতে হয় বা কোনো কোর্স সম্পন্ন করতে হয়, সেক্ষেত্রে এই প্রেষণে আপনি প্রশিক্ষণ গ্রহণ করলেন বা অধ্যয়ন করলেন, এই সময়কালে আপনাকে কোনো ধরনের এসিআর দিতে হবে না। এরপর মাতৃত্বজনিত ছুটিকাল, অর্থাৎ ম্যাটারনাল যে লিভটা, এটা মূলত আমাদের যে নারী কর্মচারীরা তারা মূলত এই মাতৃত্বজনিত ছুটিটা পায়। তো এই মাতৃত্বজনিত ছুটিকাল সাধারণত একজন নারী কর্মচারী দুইবার পায়, ছয় মাস করে তাদের মাতৃত্বজনিত ছুটি হয়। তো এই সময়কালে কোনো ধরনের এসিআর প্রযোজ্য হবে না। এরপর অসাধারণ ছুটিকাল। অসাধারণ ছুটিকাল কোনটা? অসাধারণ, আপনার ছুটি নেই বা আপনার ছুটি আছে, আপনার ছুটি না থাকাকালীন আপনি যে ছুটিটা পাবেন এটা বিনা বেতনে ছুটি, হ্যাঁ, সেই ছুটিটা অসাধারণ ছুটিকাল নর্মালি। কিন্তু আপনি যদি আপনার ছুটি থাকার পরও আপনি দীর্ঘ সময়ের জন্য, দীর্ঘ অসুস্থতার জন্য আপনি ছয় মাসের একটা ছুটি নিলেন, তখন কিন্তু আপনি এই অসাধারণ ছুটিকাল এই অসাধারণ ছুটিকাল আপনি গণ্য হবে। এই অসাধারণ ছুটিকালে আপনার কোনো এসিআর প্রযোজ্য হবে না। এখন ভালো কথা, আপনার যখন এসিআর প্রযোজ্য হলো না এই সব কারণে, এই সব কারণে আপনার এসিআর প্রযোজ্য হলো না, ভালো। কিন্তু এসিআর প্রযোজ্য না হলেও ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষ যে আছে তাকে আপনার চিঠি মারফত এই নির্দিষ্ট সময়ের মধ্যে জানাতে হবে। নির্দিষ্ট সময় কোনটা? আপনি যেহেতু আপনার কর্ম মূল্যায়ন করা হবে, আপনার যেহেতু আপনি যেহেতু অনুবেদনাধীন কর্মকর্তা, অর্থাৎ আপনার আপনি একজন কর্মকর্তা একটা বা একটা জায়গার আপনি কর্মকর্তা হয়, আপনাকে কিন্তু সেই জায়গায় একটা লিখিত একটা ইয়ে দিতে হবে যে আমি এই ছুটিতে আসি, বা আমি অসাধারণ ছুটি কাটাচ্ছি, বা আমি মাতৃত্বজনিত ছুটি কাটাচ্ছি, বা পদায়নের জন্য ন্যস্তকাল আমার ছিল, বা সাময়িক বরখাস্ত ছিলাম এই সময়, এই জন্য আমার এসিআর প্রযোজ্য হবে না। আপনার প্রমাণক হিসেবে আপনার ওই অর্ডারটা দিতে হবে। এটা দিয়ে এটা অ্যাটাচ করে একটা চিঠি আপনি এই ডোসিয়ার সংরক্ষণকারী বরাবর প্রেরণ করবেন। তাহলে এসিআর প্রযোজ্য না হলেও আমাদেরকে চিঠি মারফত কিন্তু এটা জানাতে হবে। তাহলে সরকারি কর্ম কর্মকর্তা কর্মচারীদেরকে এই বিষয়গুলো জানা জরুরি। যদি এ বিষয়ে কারো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে নক করলে আমি পরবর্তী ক্লাসে বা আমার আমার নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনি যোগাযোগ করে সমাধান পাবেন। তো ধন্যবাদ সবাইকে।